আমি আজকে বক্তব্য দিচ্ছি এখানে আল্লাহর কসম আমার এই এখন এই এই সময় থেকে আমি যে কথাগুলো বলব আমি শুধু ব্যানামাজি করে উদ্দেশ্য করে বলবো নামাজিরা নিজের উপরে নিন না আমি এবার আমার এলাকা বলি কুমিল্লা নাঙ্গলকোট আমার বাড়ি কোথায় কুমিল্লা নাঙ্গল আমার এলাকায় ফজরের নামাজ চার রাকাত কয় রাকাত জোহরের নামাজ বারো রাখাত কত রাকাত আসরর নামাজ 8 রাকাত কত রাকাত মাগরিব সাত রাকাত কত রাকাত এটা আমার সঙ্গের সঙ্গে বলিন কেমন ভাল লাগে শুনুন ঈশার নামাজ 15 রাকাত কত রাকাত 15 রাকাত আমি প্রশ্ন করলাম আমার আম্মারে যে আম্মা ফজরের নামাজ 4 রাকাত কেন হইলো ওটা দুই রাকাত ফরজ কয় দুই রাকাত সুন্নাত দুই রাকাত ফরজ কত হইলো আম্মা কইছে আম্মা ফজরের নামাজ তো ফরজ দুই রাকাত এই ফরজের আগে দুই একাত শূন্যত আছে কিন্তু এটাকে আলাদা করে বলতে হবে এটাকে কি করে বলতে হবে শূন্য না শূ না আমি বললাম আমারাজ জুহরম নামাজ কেমলে বার হওয়ার কথা ফজর আমি মেনে নিয়েছি শূন্যতে দুই একাত আছে ফরজ দুই একাত আছে কত টাকা হলো এটা আমি এটাতে কোনো তর্ক করার কিছু নাই তবে ফরজ ক রে কোন মানে কত ডাকত না পড়লে সে লোকফুরি করেছে চারের একাত না দুই একাত মানে ফজরের নামাজ একজন লোক কত রাকাত না পড়লে কুফুরি করেছে দুই না চার দুই রাকাত না পড়লে কুফুরি করেছে বুঝেছেন আসেনি মানে চার রাখাত না পড়লে যে কুফুরি হবে তা না আমি কিন্তু আগে বলেছি বেনামাজিদেরকে বলতেছি তোমরা নামাজকে ভয় পাই না আমি তোমাদেরকে আমি এটা দায়িত্ব নিয়ে বলতেছি অসুবিধা নেই হাম হ্যাঁ ইনশাল্লাহ ওকে আমি বললাম আম্মা জোহরের নামাজ কেমনে গোয়ার রাকাত আমার আঞ্চলিকতা আমার আম্মা সহসরুল মানুষ উনি খুব মাসাল্লাহ নামাজি মানুষ আল্লাহ ওনাকে কবুল করুক

তাহলে আরো দুই রাকাত নফল এড অ্যাড করে সদ্য বানানো যাবে ও কেমনে আমি দুই রাকাত এড হয়ে বারো হয়ে যায় এমনি দুই একাত অ্যাড যোগ্য বুঝাইতে পারি নাই বুঝাইতে পারি কি আমি কি ভুল শিক্ষা দিচ্ছি মানুষকে আমি আমার আম্মাকে বললাম যে আম্মা দশ পর্যন্ত আমি বুঝতে পারছি যে এখানে চার রেকাত আছে যেটা না পড়লে মানুষ কুফুরি করে সিরিক করে মানুষের ইমান থাকে না অর মুসলমানিত্ব থাকে না আল্লাহ নবী বলেছে মুশরিক কাফের আর মুসলমান মুমিনের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ এ হলো জোর চার রাকাত না পড়লে এই লোকার এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের মধ্যে পার্থক্য তেমন কিছু থাকে না কিন্তু আমি আমার আম্মারে বললাম যে আমার বাকি ছয় রাখাত শূন্য কিন্তু এটার বিশাল বড় বেনিফিট আছে আমি ওই বেনিফিটটাও বলবো ইনশাল বললাম আমার বারো কেমনি হইল তাই তোরে আমি আগে বলছি দুই রাখাত নফল বারো রাকাত বললাম আমার নফল অর্থ বেশি নফল অর্থ কি আরবিতে নোয়া ফেল বলে জিয়া আদা বলে

বেশি কি আচ্ছা নফলের কি কোনো সময় অথবা রাকাত নির্ধারণ আছে ইসলামে নাকি যখন খুশি কয় রাখাত দুই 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 যত খুশি মাকরু অক্ত ছাড়া যখন খুশি রাইট অর রং আমি কইলাম আম্মা তাইলে তো এটা তো মানুষের উপরে হ্যাঁ নফল পড়বে কেন যে লোক ফরজ নামাজ পড়েনি তার নফলগুলো আল্লাহ তালা কেয়ামতো যদি ওর নামাজে ঘাটতি থাকে ইনশাল্লাহ ফরজের জায়গায় আনবে আমরা জানি এটা আমরা এটা মানুষকে বলবো কিন্তু আমরা জিনিস যেটা যা ওটাকে তাই বলব আমরা প্রত্যেকটা জিনিস স্পেসিফিক করবো আর প্রত্যেকটা জিনিসের বেনিফিট আমরা বলবো ঠিক আছে না আমি বললাম যেই নিয়মে দুই রাকাত নফলকে আমরা জোর কইছেন ঠিক ওই একই নিয়মে চার রাকাতকে জোহর বলা যাবে ছয় রাকাতকেও জোহর বলা যাবে কারণ আপনাকে আপনি যদি বলেন যে চার রেখাত নফল করে কেমনি জোহর সহ্যবো তাহলে আপনি আমরা বুঝাই দিতে হবে কেমনি দুই রেখাত নফল হয়ে জোহর বার হইব বুঝতে পারছি আমি তো আম্মা আপনি তো বুঝতে পারবেন না কারণ নফলর তো কোনো মানে ফরজের সাথে অ্যাটাচ করা যাবে না নফল খাস কিছু না মানে নফল যেমন ফরজ জোর আমরা দুপুরে পড়ি আসর আমরা সূর্য হেলান দিলে পড়ি মাগরিব সূর্য অস্তে পড়ি রাতে আমরা ঈশা পড়ি সূর্য উদয় আমরা ফজর পড়ি সকালবেলা সূর্য উদয়ের আগে তো নফলের তো কোনো টাইম নাই যখন খুশি পড়বে মাকরু সময় ছাড়া আচ্ছা আচ্ছা কি আপনারা বিরক্ত হচ্ছেন নাকি এবার আসি আমার এলাকার ঈশার নামাজ পনেরো রাখাত কেমনে আগে একটু আপনাদের গাজীপুরের 9 রাকাত কেমনে এটাই শুনি এই আমি কি বিভ্রান্ত করতেছি জাতিকে আমি আগেই বলছি আমার কথাগুলো বেনামাজের জন্য কার জন্য বেনাमाजি আমি বলবো সবকিছু ব্যাখ্যা দিচ্ছি সব গাজীপুরের 9 রাকাত কেমনে কে ব্যাখ্যা দিব আমি তো জানি না 9 রাকাত আপনি পারবেন কোন নয় কেমনে এটা কোন আগে পর আমি ফোন কেমনে ওটা করবো চার ফরজ সুন্নতে মুাক্কাদা দুই তাহলে ছয় হলো ভিতরে তিন রাকাত নয় রাকাত মাশাআল্লাহ ভালো জোহর তো 12 কেমন ওই নফল 200 ঠিক না তো ইশা নফল আনলেন না যে আমার এলাকায় ভাই দুই নাম্বারই করে নাই জোহর নফল দুই আসে ইশা দুই ওরা মানে কোন নামাজে কে কি করে নাই না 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 আমি কি ওদেরকে মজা করতেছি আমরা নামাজ পড়তাম না এই মানুষগুলো আল্লাহ ওদেরকে বেহস্ত নসিব করুক ওরা প্রত্যেকটা নামাজের সাথে আমাদেরকে নফল নামাজ পড়তে উদ্বুদ্ধ করেছে ওরা চিন্তা করেছে যে যদি দুই রাকাত পড়তে বলি এই অনেক বছর থেকে নামাজ পড়ে না ইনশাল্লাহ এর কবর তোলা ঘাটতি হবে ঘাটতিটা পূরণ করবে ইনশাল্লাহ ওই ন্যাক নিয়তে কিন্তু বলছে শোনেন আমি বুঝি না তা না কিন্তু ভুল বুঝি না আমি আগে বলছি বাট আমি চাচ্ছি যারা নামাজ পড়ে না ওরা তো ভয় পেয়ে যায় পনেরো শুনবে আমি বুঝতে পারছি না পারি নাই এই ছোট ভাই তোমরা কিন্তু খুব বিশৃঙ্খল তোমাদের বড়দের উচিত তোমাদেরকে সামলানো তোমরা মেলায় আসনি ছোট ভাই তোমরা মেলায় আসনি তোমরা জীবন ব্যবস্থা শিখতে এসেছ আগামী জীবন কিভাবে যাপন করবে সেটা শিখতে আসছো তোমরা তোমরা মেলায় আসো যাই হোক বাচ্চাদের দোষ দিয়ে লাভ নাই মাহফিল কমিটির বেশি পয়সা গরু জবা দিয়ে বিরিয়ানি খাওয়ায় এটা একটা উৎসব ওরা যদি বুঝতো এটা একটা শিক্ষা শিক্ষণীয় জায়গা একটা ক্লাস হবে এখানে একটা সেমিনার হবে যেখানে মানুষ ন্যায় অন্যায়ের পার্থক্য করবে ওরা এটা করতো না ওদেরকে ঠিক হওয়ার আগে মুরব্বেদের ঠিক হতে হবে ওয়াজ মাহফিলকে অনুষ্ঠানের কথা বাদ দিতে হবে এটা একটা শিক্ষণীয় জায়গায় রূপান্তরিত করতে হবে